বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আমরা সপ্তম শ্রেণীর ভাগ অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব এর আগের যে ক্লাসে আমরা যে অঙ্কগুলো দেখেছি, অর্থাৎ আমরা 20 পর্যন্ত দেখেছি আমরা অঙ্কগুলো, আজকে আমরা দেখব 21 থেকে অঙ্কগুলো। এই অঙ্কগুলো দেখো আগের চেয়েও আমরা কিন্তু আরও দেখো আমরা কিন্তু এই অঙ্কগুলো কিভাবে আমরা ভাগ করে উত্তরগুলো করতে পারি সেটা কিন্তু আমরা সহজভাবে বুঝে দিচ্ছি। তোমরা একটু প্র্যাকটিস করলে কিন্তু সহজে হয়ে যাবে। এখন 21 নাম্বার প্রশ্নটা কি আছে আমরা যদি দেখি, দেখো 21 নাম্বার প্রশ্নটি আছে, দেখো আমাদের কিন্তু সবসময় দ্বিতীয় রাশি যেটা আছে সেটাকে আগে লিখতে হবে। ভাগের ক্ষেত্রে x minus 4y আছে, দ্বিতীয় রাশি আগে লিখে টান দিতে হবে, তারপরে প্রথম রাশিকে লিখতে হবে ভিতরে। তাহলে x square minus 8xy, তারপরে কি আছে 16y square বা 16y square, যেটাই বলি না কেন আমরা। এখন দেখো আমাদের কিন্তু এখানে কি লিখব, এখানে এমন কিছু লিখতে হবে যার সাথে এই সংখ্যা অর্থাৎ এখানকার ইংরেজি এক্সটা গুণ করে কিন্তু এক্স স্কোয়ার হতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে এক্স আছে, তাহলে এখানে যদি তুমি আরেকটি এক্স লেখো, এক্স এক্স গুণ করলে কিন্তু প্রথমটা শুধু এক্স স্কোয়ার মিলে যাচ্ছে। তাহলে এভাবে সরাসরি আমরা কিন্তু হিসাবটা করতে পারি। কিন্তু আরেকটা পদ্ধতি আছে, এখানে কি লিখবো সেটাও কিন্তু তোমাদেরকে শিখে দেওয়া আছে। ভেতরে যেটা থাকবে সেটা ওপরে লিখবা তোমরা, এক্স স্কোয়ারটা ওপরে লিখবা, আর এই যেটা আছে সেটা সবসময় নিচে লিখবা। এখানে কাটাকাটি করার পর যেটা থাকবে সেটাই কিন্তু ওপরে দুটো এক্স নিচে একটা, কেটে যাওয়ার পর ওপরে একটা এক্স থাকে, এই এক্সটাকেই কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। তাহলে দেখো কত সহজে আমরা কিন্তু একটা হিসাব করেও লেখা যায়, আবার কিন্তু আমাদের কি হিসাব না করে সরাসরি আমরা গুণ করলে কি লিখতে হবে সেটাও কিন্তু আমরা পাবো। তাহলে এখান থেকে আমরা দেখে নিলাম, তাহলে এখানে এক্স হবে, এক্সটা লিখলাম। এখন আসি এই এক্সটা যখন এর কাছে আসে গুণ হবে তখন কিন্তু এক্স স্কোয়ার হবে, প্রথমে আর দেখা লাগছে না, এক্স স্কোয়ার আছে নিচেও এক্স স্কোয়ারই হবে। এবার আসি কার কাছে আসবে, মাইনাস 4 ওয়াইয়ের কাছে কি আসবে বলে এক্স আসবে। তাহলে এক্স আসলে কি হবে, মাইনাস 4 হবে, এক্স হবে, ওয়াইও হবে, তাহলে মাইনাস 4 xy, তাহলে মাইনাস 4 xy। প্রিয় শিক্ষার্থীরা দেখো এবার কি করতে হবে, টান দিতে হবে। টান দেওয়ার পরে আমাদের চিহ্নের পরিবর্তন করতে হবে, কারণ আমরা এখন বিয়োগ করব। ধনাত্মক এক্স স্কোয়ার ঋণাত্মক এক্স স্কোয়ার কেটে যাবে। এখন দেখো আমাদের এখানে 8 কি ঋণাত্মক চিহ্ন, 8-এর ঋণাত্মক চিহ্ন আর 4-এর চিহ্ন কি আমাদের দেখো প্লাস, ঋণাত্মক আর এখানে যোগ, তাহলে একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে ঋণাত্মক। তাহলে এই ক্ষেত্রে আমাদের হিসাবটা কি হবে, তোমাদের হিসাবটা হবে যদি আলাদা বিপরীত চিহ্ন বিশিষ্ট হয়, দেখো তাহলে বিপরীত চিহ্নের ক্ষেত্রে কি হবে, বড়টার থেকে ছোটটা বিয়োগ করতে হবে এবং বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেটা দিতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা বড়টার সাথে কি আছে ঋণাত্মক চিহ্ন, আর ছোট সংখ্যার সাথে দেখো আমাদের আছে ধনাত্মক চিহ্ন, তাহলে 4, 4-এর চিহ্ন কিন্তু এখন প্লাস, প্রিয় শিক্ষার্থীরা, ফোরের চিহ্ন কিন্তু এই মাইনাস আর নয়, এখন ফোরের চিহ্নটা হয়েছে আমাদের প্লাস। তাহলে এইটের চিহ্ন হচ্ছে মাইনাস আর ফোরের চিহ্ন হচ্ছে আমাদের প্লাস। তাহলে এখন কথা হলো যে আমরা একটা বিয়োগের একটা যোগের যদি হয়, অর্থাৎ একটা যদি ধনাত্মক একটা যদি ঋণাত্মক হয়, তাহলে ধনাত্মক অর্থাৎ বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো। তাহলে 4 8 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 4 হয়। 4 লিখবো আমরা, বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে যা হয় সেটা লিখবো আমরা। লেখার পরে এক্স ওয়াই এক্স ওয়াই থাকবে, কিন্তু যোগের ক্ষেত্রে চলকের কোনো পরিবর্তন হবে না, এক্স ওয়াই এক্স ওয়াই থাকবে। এবার আসি আমাদের ফোরও লিখলাম, এক্স ওয়াইও লিখলাম। এখন দেখো বড়টার সাথে কী চিহ্ন? মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস চিহ্ন দিতে হবে। এবার আসি, এটা যদি আমরা না বুঝে থাকি আরেকটা হিসাব এভাবে করলে করতে পারি। দেখো আমাদের এই 8 টাকা ঋণ আছে, ঋণাত্মক অর্থাৎ মাইনাস চিহ্নগুলোকে আমরা ঋণ মনে করব। তাহলে আমরা একটা দোকানে 8 টাকার কিছু জিনিস নিলাম, নেওয়ার পরে আমার কাছে 4 টাকা ছিল, দোকানদারকে আমি 4 টাকা দিলাম। প্লাসগুলোকে আমার নিজের টাকা মনে করতে হবে, প্লাসগুলো আমার নিজের টাকা। তাহলে আর বিয়োগের যেটা সেটা হচ্ছে আমাদের ঋণ মনে করবো। তাহলে 8 টাকা ঋণ, আমার কাছে আছে 4 টাকা, 4 টাকা দোকানদারকে দিয়ে দিলেও কিন্তু আমার আরও কত টাকা ঋণ থাকবে বলে 4 টাকা, এই যে ঋণাত্মক 4 এক্স ওয়াই লিখে দিলে হবে, টাকার নাম এক্স ওয়াই, এক্স ওয়াই কিন্তু পরিবর্তন হবে না। এবার এসে আমাদের প্লাস 16 ওয়াই স্কোয়ারটা চলে আসবে, নিচে কেটে আসবে। এবার আসি তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এবার আমাদের এখানে এবার কি লিখবো সেটা কিন্তু আগে তোমাকে খুঁজে বের করতে হবে। তাহলে বের করার নিয়ম কি বলে, এখানে যেটা আছে প্রথমে এবার যেটা আছে সেটা আমরা আগে লিখবো। তাহলে কি আছে -4xy, চিহ্ন সহ লিখতে হবে, মাইনাস হলে চিহ্ন সহ লিখতে হবে। এবার নিচে কি সবসময় আমরা এই এক্সটাকে বারবার নিচে লিখবো। এখানে একটা এক্স ছিল, একটা এক্সই কেটে যাবে, কেটে যাওয়ার পরে তাহলে কি হবে -4y থাকে, তাহলে এক্স এক্স কেটে যাওয়ার পর -4y, তাহলে এখানে 4y হবে, -4y হবে। তাহলে লিখলাম, এখন আর দেখা লাগছে না, এটি মাইনাস প্রথমটা যা আছে তাই হবে, এটা তার কোনো অপশন নেই, -4xy হবে। কারণ 4yটা যদি এক্সের কাছে আসে, তাহলে এক্সের কাছে যদি -4yটা আসে তাহলে কি হবে -4 হবে, 4ও হবে, এক্সও হবে, ওয়াই হবে, যা লেখা হয়ে গেছে। এবার কি আসবে কার কাছে বলে, এবার -4-এর কাছে 4y এর কাছে কি আসবে বলে গুণন -4y আসবে। তাহলে মাইনাস মাইনাসে কি হবে, দুটা মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে গেল, 4 4 গুণ করলে হয় 16, আর ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াইয়ের মাথার উপরে 2, তাহলে 16 প্লাস কি হলো প্লাস 16 ওয়াইয়ের পাওয়ার কত 2। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন চিহ্নের পরিবর্তন করতে হবে, চিহ্নের পরিবর্তন করলাম, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, এটা ঋণাত্মক এটা ধনাত্মক, কাটে আমাদের 0। দেখো কত সহজে অঙ্কগুলো হয়ে যাচ্ছে কিন্তু। 21 নাম্বার দেখো 3 পদ আর 2 পদের আমরা ভাগগুলো দেখে নিলাম। এবার আসি আমরা 22 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। দেখো 22 নাম্বার, তোমরা তাহলে 22 নাম্বার আমরা এখানে লিখলাম কি আছে দেখো এক্স স্কোয়ারটা আগে লিখতে হবে, তারপরে কি লিখতে হবে প্লাস 5 লিখতে হবে, ভাগ করবো যেটা সেটা ভেতরে লিখবো, অর্থাৎ প্রথম রাশিকে আমাদের ভেতরে লিখতে হবে x to the power 4 plus 8x square plus কত 15 বা 15 যাই বলি না কেন। এখন আসি আমাদের এখানে কি লিখতে হবে সেটা বের করা কিন্তু তোমাদের বারবারই বলে দিচ্ছি যে ভেতরে যেটা আছে সেটা উপরে লিখবা, এক্স টু the পাওয়ার উপরে আছে, তাহলে এক্স স্কোয়ার নিচে আছে, এটা সবসময় নিচে হবে। তাহলে এখানে প্রথমে আমাদের x to the power 4 আছে, তাহলে কাটে দেখো উপরে 4টা এক্স নিচে দুটা, কাটে যাওয়ার পর উপরে আরও কয়টা থাকলো, আরও দুটা বেশি আছে উপরে, তাহলে সেই এক্স স্কোয়ারে কিন্তু এখানে লিখতে হবে। তাহলে লিখে দিলাম এখানে। এখন এক্স স্কোয়ার দ্বারা এটা যদি গুণ করো, এখানে এক্স স্কোয়ার আরও যদি দুটা আসে তাহলে এক্সের পাওয়ার 4 হয়ে যাবে, অর্থাৎ এটি যা আছে তাই হবে প্রথমটা। এবার আসি কার কাছে আসবে, প্লাস 5-এর কাছে কি আসবে, গুণন এক্স স্কোয়ার আসবে, তাহলে 5 এক্স স্কোয়ার হবে। তাহলে এখানে লিখে দিলাম প্লাস 5 এক্স স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে টান দিয়ে আমাদের বিয়োগ করতে হবে, অর্থাৎ চিহ্নের পরিবর্তন আগে দিতে হবে, তাহলে ধনাত্মক আর ঋণাত্মকটা কেটে যায়। এবার আসি 8-এর চিহ্ন, অর্থাৎ দেখো 8-এর চিহ্ন প্লাস 5-এর চিহ্ন কিন্তু মাইনাস, তাহলে যদি বিপরীত চিহ্ন হয় তাহলে সেই ক্ষেত্রে কী করবে, একটা যোগের একটা বিয়োগের যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা বড়টা থেকে ছোটোটা বাদ দিব, বড়টার থেকে। তাহলে 8-এর মধ্যে থেকে 5 বাদ দিলে কত হয়, 8-এর মধ্যে 5 বাদ দিলে 3 হয়, সাথে এক্স স্কোয়ার কিন্তু থাকবেই, চলক যা তাই, যোগ বিয়োগের ক্ষেত্রে চলকের কোনো পরিবর্তন হবে না। এবার আসি 8-এর থেকে যদি 5 বিয়োগ করো তাহলে কত হয় 3। এখন বড়টার সাথে কি চিহ্ন প্লাস, তাহলে প্লাস হবে, অর্থাৎ আমার কাছে 8 টাকা আছে, এভাবে হিসাব করলেও কিন্তু আমরা পারবো কি বলে আমার কাছে 8 টাকা আছে, আমার ঋণ আছে 5 টাকা, তাহলে আমার কাছ থেকে যদি 8 টাকা ঋণ পরিশোধ করার পরও কিন্তু আমার কাছে 3 থাকবে, সেই জন্য প্লাস 3, তো প্রথমে প্লাস দেওয়ার প্রয়োজন। এবার কাটে আসবে কত 15। এবার আসি আমাদের সবসময় যে কাজটা করতে হয় সেটা, এবার প্রথমে কি আছে দেখো তো, প্রথমে আছে আমাদের 3x square, তাহলে 3x স্কোয়ারটা উপরে লিখবো আর এটাকে আমরা সবসময় নিচে লিখবো। এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, উপরে দুটো এক্স উপরে নিচেও দুটো এক্স কেটে যাওয়ার পর শুধু 3 থাকে, কি 3 প্লাস 3, তাহলে প্লাস 3টা আমরা এখানে লিখবো, প্লাস 3টা আমরা এখানে লিখলাম। এখন আসি এই 3টা একবার 3টা এক্স স্কোয়ারের কাছেও আসবে প্লাস 5-এর কাছেও আসবে, তাহলে 3টা এখানে এক্স কাছ 3টা আসবে, কি আসবে 3, এখানে 5-এর কাছেও 3টা আসবে, তাহলে কি হচ্ছে বলে 3x square হচ্ছে, আর 3 পাঁচা কত হচ্ছে 15 হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো মিলে গেছে, এখন খালি চিহ্ন পরিবর্তন করলে একটা ধনাত্মক একটা ঋণাত্মক, এটার সাথে এটা, এটার সাথে এটা কেটে যাবে, তাহলে কি 0। প্রিয় শিক্ষার্থীরা আমাদের উত্তর কি হলো, তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। তোমরা একটু উত্তর এভাবে লিখে দিবা, নিচে হয়তো লিখে দিবা যে অতএব কি এক্স স্কোয়ার প্লাস 3, এটাই আমাদের উত্তর, ভাগফল যেটা আমাদের, এটাই অ্যান্সার লিখে দিলেও হবে, আমরা এভাবে যদি সাইটে লিখে দিই তাও হবে। এখন আমরা 22-23 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো 23 নম্বর প্রশ্ন, এবার 3 পদ 3 পদের ভাগগুলো আমরা দেখো 3 পদের 3 পদের ভাগগুলো দেখব। তাহলে কোনটা আমরা সবসময় দ্বিতীয় রাশিকে আগে লিখব, তাহলে কি আছে দ্বিতীয় রাশি x square minus x plus 1, এটা দ্বারা ভাগ করতে হবে কাকে আমাদের x to the power 4 plus x square plus 1, এটাকে ভাগ করতে হবে। দেখি কি হয়, কত সহজে আমরা দেখি করতে পারি। দেখো আমাদের কি করতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভেতরে যেটা থাকবে প্রথমে সেটা উপরে লিখব, আর এটার প্রথমে যেটা থাকবে সেটা সবসময় আমরা নিচে লিখবো, কাটাকাটি করে যেটা হবে সেটা কিন্তু এখানে ডান সাইডে লিখতে হবে। এটা দ্বারা আবার কি করতে হবে, এটা গুণ এটা গুণ, এবার তিনটা পদকে গুণ করতে হবে, এখানে যা লিখবো সেটা দ্বারা কিন্তু তিনটাকে গুণ করতে হবে। এখন আসি তাহলে কত হয়, এক্স দ্বারা এক্স স্কোয়ার দ্বারা যদি, তাহলে প্রথমে কত আছে এক্স স্কোয়ার নিচে লিখলাম, ওপরে চারটা নিচে দুটা, কাটে যাও ওপরে দুটো থাকে, তাহলে এক্স এর পাওয়ার টুটা এখানে হবে, লিখলাম। এখন গুণের নিয়ম x to the power 4 হবে প্রথমটা, দ্বিতীয়টা দেখো এক্স স্কোয়ারের কাছেও কি আসবে, এক্স স্কোয়ার আসবে, মাইনাস এক্সের কাছেও মাইনাস এক্সের কাছেও এক্স স্কোয়ার আসবে, প্লাস ওয়ানের কাছেও এক্স স্কোয়ার আসবে। তাই যদি হয় এখন গুণ করবো আর লিখবো, এখানে x to the power 4 হলো, মাইনাস, আমি মাইনাস দিলাম, দেখো এক্সের পাওয়ার 3 হবে, এক্সের পাওয়ার 3 হবে, এক্সের এখানে 2 এখানে 1, আর এখানে হবে plus x square, plus x square. প্রিয় শিক্ষার্থীরা গুণ করলাম ঠিকই, কিন্তু আমাদের কার সাথে কোনটার হিসাব হবে, যদি উপরে ওই জাতীয় জিনিস থাকে তাহলে তার সাথে হিসাবটা করতে হবে, না হলে এখন দেখি দেখি আমাদের চিহ্নের পরিবর্তন ঘটাতে হবে। তাহলে এটা মাইনাস আছে এটা প্লাস হবে, এটা প্লাস আছে এটা মাইনাস হবে। এখন আমরা দিলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো এক্স এর পাওয়ার 4 উপরেও আছে নিচেও আছে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যায়, কিন্তু এক্স এর পাওয়ার 3 জাতীয় কি উপরে আছে না, মিস করা আছে। দেখো 4-এর পরে 2 আছে, দুইয়েরটা তিনেরটা নেই, তিনের তাহলে চিহ্ন কি বলে প্লাস, এই মাইনাসের আর কোনো মূল্য নেই, তাহলে প্লাস দেওয়া লাগবে না, তাহলে এক্স এর পাওয়ার 3 লিখলাম। এবার আসি দুইয়েরটা, ওপরে দেখো এক্স স্কোয়ার আছে, নিচেও কিন্তু এক্স স্কোয়ার আছে, তবে ওপরেরটা ধনাত্মক নিচেরটা ঋণাত্মক, এক টাকা কাছে আছে এক টাকা ঋণ আছে, তাহলে এটা এটা কেটে যাবে। তাহলে এক্স স্কোয়ারের সাথে এখানে থাকলেও দূরে থাকলেও কিন্তু দেখতে হবে চলক মিল আছে কিনা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এখানে মিল আছে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, তাহলে এটার সাথে এটা কেটে যাবে। তাহলে থাক কি থাকলো বলে প্লাস 1 থাকলো, ওই ওয়ানটাকে এখন লিখতে হবে আমাকে। এবার আসি ওপরে আমরা এখন আবারও এখানে কি লিখবো সেটা নির্ভর করবে, এখানে প্রথমে কি আছে এক্স এর পাওয়ার 3, আর এটার কি আছে বলে এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে দুটা কাটলো, এখানে তিনটার থেকে কাটে গেলে একটা এক্স থাকে, তাহলে প্লাস এক্স হবে এখানে। এখানে থেকে কাটাকাটি করার পর যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের ওখানে লিখতে হবে। এখন আসবে এই দুই তিনটা পদের কাছে এক্স স্কোয়ারের কাছেও এক্স আসবে, মাইনাস এক্সের কাছেও এক্স আসবে, প্লাস ওয়ানের কাছেও কি আসবে এক্স আসবে। এখন গুণ করো আর এখানে লেখো তুমি, তাহলে এক্সের পাওয়ার কত হবে বলে এক্সের পাওয়ার 3 হবে, 3 হবে, তাহলে 2 আর একে 3 হলো, মাইনাস কত হচ্ছে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, 1 আর এক্স গুণ করলে কি হচ্ছে প্লাস এক্স। এখন আসি তাহলে আবারও চিহ্নের পরিবর্তন ঘটাতে হবে, কারণ টান দেওয়ার পরে আমাদের চিহ্নের পরিবর্তন করতে হবে। এটা প্লাস আছে এটা মাইনাস, এটা মাইনাস আছে এটা প্লাস, আর এটা প্লাস আছে এটা মাইনাস। প্রিয় শিক্ষার্থীরা চিহ্নের পরিবর্তন শেষ, ধনাত্মক আর ঋণাত্মকটা কেটে যাবে। এক্স স্কোয়ার জাতীয় কি উপরে আছে নাই, তাহলে এক্স স্কোয়ার কি প্লাস এক্স স্কোয়ার লিখতে হবে, তাহলে প্লাস আর দিলাম না প্রথমে যেহেতু। তারপরে কি আছে এক্স জাতীয় উপরে আছে নাই, নাই, তাহলে মাইনাস এক্স লিখতে হবে, কারণ চিহ্ন কিন্তু মাইনাস, তাহলে মাইনাসই লিখতে হবে। এবার আসি তাহলে ওপরের থেকে ওয়ানটা কাটে আসবে, ওয়ানের চিহ্ন হচ্ছে প্লাস। তাহলে আমাদের এখন কি ওপরে কি লিখতে হবে প্রিয় শিক্ষার্থীরা দেখো এক্স স্কোয়ারটাকে ওপরে লিখতে হবে, এটি প্রথমে যেটা, আর এক্স স্কোয়ারটা আমাদের নিচে লিখতে হবে। বলো তো কাটাকাটি করে কিছু না থাকলে কিন্তু ওয়ান থাকে, কি থাকে? কাটাকাটি করে যদি ভাগ করে যদি কিছু না থাকে, ভাগ গুণ করে যদি কিছু না থাকে তাহলে সেই ক্ষেত্রে ওয়ান লিখতে হয়, আর যোগ বিয়োগের ক্ষেত্রে কিছু না থাকলে সেই ক্ষেত্রে জিরো হয়। দেখুন এখানে কিন্তু এক্স এর পাওয়ার 3 থেকে এক্স এর পাওয়ার 3 বিয়োগ করা হয়েছে, কারণে আমরা লিখি নাই, প্রথমে এখানে কেটে গেছে যার কারণে আমরা বিয়োগ করছি এখানে, সেই কারণে লিখি নাই ওয়ান। আর যদি গুণের ক্ষেত্রে হতো তাহলে দেখো ওয়ান লিখতে হবে। তাহলে আমাদের এখানে ডান সাইডে প্লাস ওয়ান, তাহলে কি ওয়ান প্লাস ওয়ানটা আমাদের এখানে লিখতে হবে। এবার ওয়ান দ্বারা গুণ করলে দেখো কোনো পরিবর্তন হবে না, যা আছে তিনটাই লিখতে হবে। দেখো কি কি আছে বলে x square minus x plus one, অর্থাৎ প্লাস ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই লিখতে হয়, কোনো পরিবর্তন হবে না। এখন এটা চিহ্নের পরিবর্তন করো, চিহ্নের পরিবর্তন করো, চিহ্নের পরিবর্তন, ধনাত্মক এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা কাটে যায় জিরো। কাটে কাটে না দিয়ে তুমি একবারে জিরো লিখতে পারো। এরকমভাবে যে আমি কাটে দিচ্ছি এরকমভাবে না কাটলেও কিন্তু তুমি নিচে লিখতে পারো। এখন আসি প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু এটা 23 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর আগে আমরা কিন্তু 21, 21, 22, এখন আমরা দেখলাম হচ্ছে 23 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা দেখো ভাগ অঙ্কগুলো কত সহজে হচ্ছে। তাহলে অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এই ডান সাইডে কি লিখতে হয় এটা কিন্তু বুঝতে অসুবিধা হয়ে যায়। তাহলে তোমাদের কিন্তু শর্ট টেকনিকটা দেখে দেওয়া হলো যে এটা সবসময় ওপরে লিখবা আর এটার প্রথমে যেটা থাকবে সেটা আমাদের নিচে হবে। তাহলে এখানে আরেকবার এক্সের পাওয়ার 3 ওপরে, এক্স স্কোয়ার সবসময় নিচে, এখানেও দেখো এক্স স্কোয়ার ওপরে, এক্স স্কোয়ার নিচে, এরকমভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা লিখব। তাহলে এভাবে আমরা ভাগগুলো সমাধান সহজে করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা আজকে আমরা তাহলে 22 23 পর্যন্ত সমাধানটা দেখলাম। এর পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।